কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে ঘোষিত রাষ্ট্রীয় শোকের দিনে মুখে লাল কাপড় বেঁধে র‍্যালি ও সংহতি সমাবেশ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিএনপি জামাতপন্থী শিক্ষকরা। নিপীড়ন বিরোধী শিক্ষকবৃন্দের ব্যানারে এই কর্মসূচি পালন করেন তারা। আর নিহতদের স্মরণে রাষ্ট্রীয় শোক পালন করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। মঙ্গলবার বেলা 11:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে থেকে লাল ব্যানার নিয়ে র‍্যালি শুরু করা হয়। ক্যাম্পাস প্রদক্ষিণ শেষে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে সংহতি সমাবেশ করে শিক্ষকরা। মুখে লাল কাপড় বেঁধে র‍্যালি ও সমাবেশে অংশ নেন তারা। সমাবেশে সভাপতিত্ব করেন পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সালেহ হাসান নকিব।
আপনাদের মেরুদণ্ড এবং আপনাদের বিবেককে আরও আরও বেশি করে খুঁজে পান এবং আপনারা প্রমাণ করেন যে সমস্ত ধরনের নিপীড়নের বিরুদ্ধে দল মত নির্বিশেষে আমাদের সমস্ত শিক্ষক আমাদের সমস্ত নিপীড়নের বিরুদ্ধে তারা এক স্বরে কথা বলার মতো ক্ষমতা রাখে।
শিক্ষার্থীদের ৯ দফা দাবির সঙ্গে একত্রতা ঘোষণা করে তাদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন এই শিক্ষকরা এবং আটক শিক্ষার্থীদের মুক্তি ও দ্রুত ক্যাম্পাস খুলে দেওয়ারও দাবি জানান তারা।
ছাত্রদের যে যৌক্তিক দাবিগুলো, ৯ দফা যে দাবি, অবিলম্বে এটা মেনে নেওয়া হোক এবং ছাত্রদের আর একজন ছাত্রও যেন হয়রানি না হয়, একজন ছাত্রকেও যেন গ্রেফতার করা না হয়, আমরা এই সুস্পষ্ট দাবি জানাই। যদি পরিস্থিতি এরকম হয় আমরা বসে থাকবো না, আমরা শহীদ জোহার উত্তরসূরি, আমরা এই প্রোগ্রাম কঠিন থেকে কঠিনতর করব।
ছাত্রদের যে অধিকারের জন্য যে আন্দোলন এবং তাদের এই একাত্ম, তাদের সাথে একাত্মতা ঘোষণা করার ফলেই কিন্তু আজকে আমরা এই লাল কাপড় মুখে বেঁধে, কপালে বেঁধে আজকে আমরা আমাদের এই মিছিলটি করেছি।
আসি তো যৌক্তিক আন্দোলনে, অহিংস আন্দোলনের পাশে থাকবো। এটা যদি সহিংসতায় রূপ নেয় বা এটা যদি অন্য কোনো ফর্মে চলে যায়, থাকবো না। কারণ শিক্ষকের মূল কাজই হলো আমার ছাত্রদের নৈতিক এবং দেশের মানুষের যৌক্তিক দাবিগুলোর পাশে আমাদের পক্ষ থেকে, আমাদের জায়গা থেকে আমাদের ভয়েসগুলো রেইজ করা। আমরা সেটাই করার চেষ্টা করছি।
বিএনপি জামাতপন্থী শিক্ষকদের লাল কাপড় বাঁধার কর্মসূচিতে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে ক্যাম্পাস ও প্রধান ফটকে মোতায়েন করা হয় অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের।
আইন শৃঙ্খলা রক্ষায় আমরা যারা আছি এখানে, আমরা সতর্ক আছি, সচেষ্ট আছি, যেভাবে আইন শৃঙ্খলা যেন কোনোভাবে বিঘ্ন হতে না পারে। তারাও কোনো ধ্বংসাত্মক কোনো কাজে যায় নাই, বিশৃঙ্খলার কাজে যায় নাই। আমরাও তাদেরকে বলেছি, আমাদের কথা অনুসারে ওনারা সেটা পালন করেছেন।
এদিকে কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে রাজশাহীতে রাষ্ট্রীয় শোক পালন করা হয়। সকালে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে অবস্থান নিয়ে নেতাকর্মীরা কালো ব্যাজ ধারণ করে। পরে সেখানে শোকসভার আয়োজন করা হয়। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মহানগর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল, সাধারণ সম্পাদক ডাবলু সরকার।
তাদের আত্মার মাগফিরাত কামনা করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির সদস্য।
আমাদের যৌক্তিক দাবি আমরা আদায় করেই ছাড়বো এবং কাউকে ধরে নিয়ে গেছে তাদেরকে মেরে।
তারেক রহমান, পদ্মা টাইমস।